আমরা দুটো প্রেসিডেন্টকে মেরে ফেলেছি, এই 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 বদনাম আমাদের সেনাবাহিনীর রয়ে গেছে। প্রধানমন্ত্রীকে আমরা এমনভাবে নিব না যে প্রধানমন্ত্রী আর একটা ক্ষতি হয়ে যাক, এই বদনাম আমরা নিতে চাই না। কাজে আমরা পরের দিন সকালবেলায় সেনাকুঞ্জে নেব, ওপেন স্পেসে নেব, যেখানে ক্ষতি কম হতে পারে, রিস্ক কম থাকতে পারে, সিকিউরিটি দিতে হবে তাকে। এটা একজন সৈনিক হিসেবে আমি সেভাবে চিন্তা করেছিলাম। রাজি হলেন। তবে একটা জিনিস সত্যি, ওই মহিলার বুকের সাহস অনেক ছিল, অনেক সাহস ছিল।
ইন্ডিয়া আছে পিছনে।
হোয়াটএভার, উনি সাহস দেখাচ্ছেন যথেষ্ট। বলে আমি যাব, আমি যাব, আমি অফিসের সাথে কথা বলবো। উনি রাত্রে আবার ক্যাবিনেট মিটিং করলেন। ক্যাবিনেটের সিদ্ধান্ত হলো, মন্ত্রীরা তাকে বললেন যে আপনি যাবেন না। শেখ হাসিনা বললেন না আমি যাব। ওনার ক্যাবিনেটের সিদ্ধান্ত উপেক্ষা করে উনি আমাদের সেনাকুঞ্জে এসেছিলেন। পরের দিন আমরা আবার গেলাম, অফিসাররা বললো আবার আপনারা যান, আমরা আবার গেলাম, আবার 2 ঘন্টা আলাপ করলাম এই সমস্ত পয়েন্ট নিয়ে। উনি ইনকোয়ারি অর্ডার দিয়ে দিলেন, ইনকোয়ারি ন্যাশনাল লেভেলে ইনকোয়ারি হবে, টাকা পয়সা সমস্ত মোটামুটি সব ইয়ে করে দিলেন। 1 কোটি করে টাকা দেওয়া হয়নি আপনাদের না?
10 লাখ টাকা দেওয়া হয়েছে, 5 লাখ আর্মি হ্যাঁ, আর প্রধানমন্ত্রীর তহবিল থেকে 5 লাখ টাকা।
আর্মি থেকে 5 লাখ, 5 লাখ টাকা দেওয়া হয়েছে। ইয়েস, আমি জানি, পরে শুনেছি। আমি অবশ্য তার কিছুদিন পরে বিদেশ চলে গেছিলাম, কাজে আমি পরে ফলো আপ করতে পারিনি। ডিজি আছে, সেক্রেটারি আছে, মন্ত্রী আছে, এমপি আছে, সেনাপ্রধান আছে, বিমান বাহিনীর প্রধান আছে, তারা কি করতেছে? আগে তারা করুক, তারপরে আপনার কাছে আসবে। এবং তাদের সব বেল খোলা, তারা আন্ডার অ্যারেস্ট। এই অবস্থায় আপনি আপনার অফিসে কীভাবে তারা আসলো এবং শেরাটন থেকে কীভাবে খাওয়ালেন? আমি এই কথাটা বোকার মতো ডাইরেক্টলি বলেছিলাম, হয়তো বলাটা ভুল ছিল, আমার ল্যাঙ্গুয়েজের টোনটা বোধহয় ভুল ছিল। যাই হোক, তখন হুঁশ ছিল না, যা বলার বলেছি আর যাই হোক, whatever it is. But আমার কাছে সর্বাগ্রে চিন্তা লেগেছিল সেনাবাহিনীটাকে বাঁচাতে হবে, দেশটাকে বাঁচাতে হবে। এই কথাটা সবসময় চিন্তা করতেছিলাম, সেনাবাহিনীটাকে বাঁচাতে হবে, বিডিএ তো শেষ হয়ে গেছে, এবং সে দেশটাকে, সেনাবাহিনীকে আমরা বলি সেন্টার অফ গ্র্যাভিটি, এটা আমরা মিলিটারি টার্ম। কোনো দেশে যদি সেন্টার অফ গ্র্যাভিটি নষ্ট হয়ে যায়, ওই দেশটা টিকে না। তো সেনাবাহিনী যদি নষ্ট হয়ে যায়, এটা জেনারেল জিয়াউর রহমানের দর্শন ছিল যে সেনাবাহিনীর টার্গেট ছিল ইন্ডিয়ার সব সময়, সেনাবাহিনী ধ্বংস করতে পারলে আর্মি বাংলাদেশটাকে পর্যদস্ত করে দেওয়া যাবে। সব পয়েন্ট বলতে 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 আমাদের রাত 12টা 1টা পর্যন্ত বেজে গেল। এর মধ্যে মোস্ট প্রবাবলি প্রণব বাবুর একটা ফোন আসলো। আমি বুঝতে পারলাম ফোনটা আমাদের সামনে না, উনি পাশের রুমে গিয়ে অ্যাটেন্ড করলেন, করে এসে আবার এসে বললেন যে আমাদের বর্ডার এখন সিকিওর, বর্ডারে কোনো সমস্যা হবে না, আমি এটা আশ্বস্ত পেয়েছি। কিন্তু কে ফোন করেছে ওটা বলেন নাই, বাট আমার ধারণা এটা ফোনটা প্রণব বাবুর থেকে আসছিল, এটা আমার ধারণা। আমার ধারণা ভুল হওয়ার কথা না মনে হয়। তারপরে কথা হলো যে আপনাকে যেতে হবে, অফিসারদেরকে অ্যাড্রেস করতে হবে, এবং আপনার আশ্বস্ত পেলে আমরা, অফিসাররা বলে দিচ্ছে প্রধানমন্ত্রী এসে কথা না বললে আমরা এই ডেড বডিগুলোকে ইয়ে করতে দিব না, বেরিয়াল করতে দিব না, দাফন করতে দিব না। এটা অফিসারদের কন্ডিশন ছিল, পূর্ব শর্ত ছিল। আমি এটা বিরাট ব্যাপার।
ডেড বডিগুলো সব 60টা ডেড বডি সিএমএইচে পড়ে আছে, এটা সহ্য করা যাচ্ছে না। তো তারপরে আপনাকে যেতে হবে। জেনারেল মঈন বললেন যে স্যার ম্যাডাম আপনি আজকেই চলেন না কালকেই চলেন। আমি না স্যার, এত তাড়াতাড়ি নেওয়া যাবে না, আমরা দুটো প্রেসিডেন্টকে মেরে ফেলেছি, এই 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 বদনাম আমাদের সেনাবাহিনীর রয়ে গেছে।